তুমি ভাবছো তুমি পারবে না? মনে রেখো, যারা সফল হয়েছে তারাও একদিন ছিল তোমার মতো। শুধু একবার চেষ্টা করো। নিজের উপর বিশ্বাস রাখো, দেখবে তুমি পারবেই। সবচেয়ে বড় শক্তি তোমার ভিতরেই আছে। নিজেকে ছোট ভাবা বন্ধ করো। প্রতিদিন আয়নায় তাকিয়ে বলো, আমি যোগ্য, আমি শক্তিশালী, আমি পারি গি। ভুল করেছ? সমস্যা নেই, ভুল থেকেই শেখা যায়। ভুলকে ভয় না পেয়ে তাকে শিক্ষার অংশ বানাও। যারা ভুল থেকে শিখে তারাই একদিন জিতে যায়। প্রতিদিন শুধু ভাবলে হবে না, করতে হবে। আজ যেটা পিছিয়ে দিচ্ছ সেটাই কাল তোমার সামনে বাধা হয়ে দাঁড়াবে। এখনই শুরু করো, অলসতা ঝেড়ে ফেলো। বহুদিন ধরে ভাবছ একদিন করব, সেই কি একদিন কি কখনো আসবে না যদি আজ না শুরু করো। সময় এখনই। নিজেকে বদলাও, স্বপ্নকে বাস্তব করো। শুরুটা ছোট হলেও চলবে, শুধু থেমে যেও না। প্রতিদিন একটু একটু করে এগোলেই একদিন বড় কিছু গড়ে উঠবে। সব বড় কিছু একদিন ছোট থেকেই শুরু হয়েছিল। অন্যের সঙ্গে তুলনা করো না, তুলনা করো শুধু নিজের গতকালের সঙ্গে। আজ তুমি একটু হলেও উন্নতি করেছ, তাহলেই তুমি জয়ী। যারা সবসময় তোমার স্বপ্নকে ঠাট্টা করে তাদের থেকে দূরে থাকো। তোমার স্বপ্ন তোমার, তারা বুঝবে না। সামনে এগিয়ে যাও, বিশ্বাস রাখো নিজে উপর। সবকিছু এক রাতেই হবে না, সময় লাগবে। কিন্তু যদি তুমি লেগে থাকো, সৎ থেকো আর চেষ্টা চালিয়ে যাও, তাহলে একদিন ফল পাবে। ধৈর্য ধরো। স্বপ্ন দেখাই শুরু, কিন্তু কাজ করাটাই আসল। শুধু স্বপ্ন দেখলে হবে না, তার পেছনে কাজ না করলে কিছুই বদলাবে না। স্বপ্নকে লক্ষ্য বানাও, কাজ শুরু করো আজই।